এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশনে, আর মিশরি থেকে ভাইয়া আছে আমাদের সাথে শাকিল ভাই। শাকিল ভাই আজকে কি দেখাবেন ভাইয়া?
সব আনকমন ড্রেস দেখাবো সব।
আনকমন দেখাবেন না? প্রথমে এটা কি পঞ্চ না?
পঞ্চ একবার আনকমন দেখেন,
ঠিক আছে, মাত্র 200 টাকা, ইনটেক পঞ্চ,
লং সোয়েটার আছে দেখেন,
লং সোয়েটার পাতলা আপনার চাদরের মতন তো, ঠিক আছে, বুক ফাড়া।
একবার আনকমন
হ্যাঁ, একবার আনকমন, মাত্র 100। হ্যাঁ, হাতে পায়ে একটু ধরে থাকেন তাহলে দেখতে পাবেন। এটা জামা আপনার মেয়েদের, ঠিক আছে, 10 থেকে আপনার 15-20 বছর বাচ্চাদের হবে। এটা মাত্র থাকবে দাম হলো 200, একবার ইনটেক জামা 200 টাকা।
মাত্র 200 টাকায়। ডেলিভারি চার্জ পাঠাবেন, ওরা কনফার্ম করে। শীতের মাল যারা নিবে হাফ টাকা পে করতে হবে।
আচ্ছা আমি বলে দেবো না আপনার, দেখেন এই যে এটা একটা হুডি সহ আছে আপনার, ঠিক আছে, 38 বডি, ঠিক আছে।
একবার আনকমন
এই যে দেখেন হ্যাভি আনকমন, এটা দাম থাকবে মাত্র 200 টাকা। এই যে এটা দেখেন, এটা দাম থাকবে মাত্র 200 টাকা। এটা 40 প্লাস বডি। এই যে আনকমন দেখেন আপনার, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এটা কোট, একবার ইনটেক কোট, এটাও থাকবে 200 টাকা আপনার। এই যে একটা লং আসছে আপনার, ঠিক আছে, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে আপনার। এটা 40 প্লাস বডি। আসলে ভিডিওতে কালো বোঝা যাচ্ছে, এটা চকচকা কালো আপনার। এটার দাম থাকবে 300 টাকা আপনার।
42 বডি, এটা
হ্যাঁ, 42-44 বডি ওইরকমই হবে আপনার। এই যে একটা হ্যাভি একটা সফট মাল চলে আসছে আপনার, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে, এটা দাম থাকবে 300 টাকা।
ব্ল্যাক।
যে ওভারকোট আপনার বেশি ঠান্ডার জন্য যেগুলো সেগুলো, এরও থাকবে মাত্র 300 টাকা। আমি আবার বলে দিই আপনার, শীতের মাল নিতে চাইলে হলো আমাদের হাফ টাকা পে করতে হবে, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটা থাকবে মাত্র হলো 300 টাকা। এই যে চেক আপনার ফ্রি সাইজ চেক, এটা থাকবে মাত্র 200 টাকা। এই যে এটা আর একটা বের হয়েছে আপনার ম্যাজেন্টা কালার হুডি সহ আপনার, দাম থাকবে মাত্র 200 টাকা। আর একটা সুবিধা দিয়ে দিলাম, যারা এক পিস নেবেন 300 টাকা পাঠাবেন তাহলে অর্ডার কনফার্ম, মানে 150 টাকা দেওয়া লাগতেছেন আপনার। 200 টাকার মাল যদি নেন 300 টাকা পাঠালেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যারা বেশি কাপড় নেবেন তাদের হাফ টাকা পে করতে হবে, 200 টাকা।
দামটা বলে দেন ভাইয়া, এটা
এটা থাকবে, এটাও থাকবে আপনার 300 টাকা। নেন, এই যে বড় সাইজ আপনার ফ্রি সাইজ বডি যাদের অ্যাশ কালারের, ঠিক আছে, এটা থাকবে হলো আপনার 300 টাকা। এই যে ব্ল্যাক কালার, এরও থাকবে আপনার 300 টাকা। এই যে হুডি সহ এটা দেখেন ফ্রি সাইজ মাত্র 200 টাকা। আপনি 201 পিস যদি নেন তাহলে 300 টাকা পাঠালে হয়ে যাচ্ছে আপনার। লালটা থাকবে আপনার 300 টাকা। এই যে এটা থাকবে আপনার 300 টাকা। কলারটা খুব সুন্দর আপনার দেখেন, মাত্র 300 টাকা। 300 এটা যদি নেন 400 টাকা পাঠালে হয়ে যাচ্ছে আপনার ফুল টাকা, তাহলে আর কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এই যে দেখেন হ্যাভি একটা আনকমন বের হয়েছে আপনার, ঠিক আছে, এটা হলো আপনার 400 টাকা, ডেলিভারি চার্জ সহ 500 টাকা পড়বে আপনার, ঠিক আছে। এই যে এটা থাকবে শর্ট কোট আপনার, ঠিক আছে, একবার আনকমন আপনার, এটা থাকবে 200 টাকা। এই যে লালটা থাকবে মাত্র 200 টাকা, টকটকা লাল। এই যে শর্ট কোট আপনার 38 বডি মাত্র 200 টাকা।
এটা আপনার রাউন্ড সিস্টেম, ঠিক আছে, চাদরের মতন থাকবে আপনার, কোনাকানি একবার আনকমন, ঠিক আছে, কোনাকানি সিস্টেম। এটা থাকবে মাত্র 100 টাকা আজকে নেন। এটা রাউন্ড সিস্টেম আপনার, গোল জামা আপনার, হ্যাভি একটা স্টাইলিশ মাল আপনার, টপসের সাথে পরলে অনেক সুন্দর লাগবে।
গোল জামা,
এটা থাকবে মাত্র হচ্ছে আপনার 200 টাকা। এই যে ফ্রি সাইজ, আপনার ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, ওভারকোট মাত্র 300 টাকা। এই যে এটা থাকবে মাত্র 200 টাকা।
শর্ট ব্লাউজ,
এটা 10 থেকে 12 বছর বাচ্চাদের জন্য আপনার। হ্যাঁ দেখেন, ওটা দেখেন, অসুবিধা নেই। এই যে এটা থাকবে আপনার একবার ফ্রি সাইজ বডি, যাদের 50 বডি তাদের জন্য মাত্র 200 টাকা। এই যে এটা থাকবে মাত্র 200 টাকা, এটা আপনার 38 বডি। এই যে এটা হবে একটা আনকমন আছে আপনার, ঠিক আছে, 38 বডি, 44 বডি, কলার সিস্টেম খুব সুন্দর। এটা থাকবে মাত্র আপনার 200 টাকা আজকের ভিডিওতে। এই যে হ্যাভি স্টাইলিশ মাল, একবার নিউ মাল, এটা থাকবে 200 টাকা আপনার। এই যে এটা হ্যাভি আনকমন, এটা থাকবে আপনার মাত্র 200 টাকা, ঠিক আছে। এটা শর্ট কোট, এটা থাকবে মাত্র 200 টাকা, মানে 300 টাকা হলে আপনার কাপড়টা হাতে চলে যাচ্ছে আপনার, ঠিক আছে। এই যে এটা থাকবে মাত্র 300 টাকা, ঠিক আছে। আজকে বিড়াল আরেকটা আছে, যে কাপড়টা দেখে দেন, শেষ করে দেন। একবার লং কোট যারা পায়ের পাতা পর্যন্ত নেবে, এটা একদম থাকবে হলো আপনার 500 টাকা, একবার ওভার সাইজ লং, ঠিক আছে, কালো। ডেলিভারি চার্জ সহ আপনার 500 টাকা দিলেই হবে, ঠিক আছে। যারা এক পিস করে নেবেন, আর যারা আপনার বেশি কাপড় নেবেন তাদের অবশ্যই হাফ টাকা পে করতে হবে, আর যারা ফুল টাকা পে করবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। কারণ শীতের বাম্পার অফার, শীতের মালে অফার চলে গেল, ঠিক আছে। এ বাদে আর অনেক ট্রাউজার আছে আপনার, যাদের লাগবে ছোটো বাচ্চাদের 1.5 থেকে 2 বছর বাচ্চাদের ট্রাউজার 100 টাকা পিস, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিওতে দেখবেন। আর ট্রাউজারের আজকে একটা অফার দিয়ে দিলাম, 12 পিস 1000 টাকা, ফুল টাকা পে করতে হবে, কোনো ডেলিভারি টেলিভারি চার্জ কিছু দিতে হবে না। 12 পিস নেবেন 1000 টাকা দেবেন, ঠিক আছে। এলে 2 থেকে 2.5-3 বছর বাচ্চাদের হবে। 1000 টাকা দিলে আপনার 12 পিস মাল পেয়ে যাচ্ছেন আপনি। তারপরে যে কিছু ডেরিম আছে আপনার, যে সুইটারটা আছে আপনার নতুন সুইটার, এটা মাত্র 100 টাকা। এই যে ডেরিমগুলো আছে আপনার মাত্র ইনটেক ডেরিম মাত্র 200 টাকা। আজকে এছাড়াও অনেক সুইটার আছে আপনার, যোগাযোগ করবেন। আর যে এই জামাটা আছে আপনার 7 থেকে 8 বছর বাচ্চার হুডি সহ আপনার, এর পড়বে হলো আপনার মাত্র 300 টাকা ইনটেক মাল। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।